নমস্কার, আমি টিয়া, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। বন্ধুগণ, কেমন আছো বলো? আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। সামনে তো অম্বুবাচী গেল, তোমরা জানো তো। আর আমি যার বাড়িতে থাকি তাদের বাড়িতে ফলের ব্যবসা আছে, দাদাটার ফলের ব্যবসা আছে। তাই এখানে গাড়ি গাড়ি আনারস, আম, তারপর কাঁঠাল এইসব নিয়ে পাইকারি বিক্রি হয় আর কি। এখানে মনে হয় এক টোটো আছে মনে হয় এখানে কাঁঠালটা। তাই তোমাদেরকে সবটুকু যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করব চলে এসেছি। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্লিজ ভিডিওটা দেখবে বন্ধুরা। আর কেমন লাগলো দেখো, কাঁঠালগুলো হেভি সুন্দর লাগছে দেখো গাইস। আর চেষ্টা করছি গাইস তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। জানি না তোমাদের কেমন লাগবে, ভালো লাগে তো খারাপ লাগে তো কমেন্টে জানিও। আর তার সামনে দেখো একটা কুমড়ো গাছ হয়েছিল, সেই কুমড়ো গাছটা মানে কি পুরো পাতা টাতা ঢেকে দিয়েছে, এত মানে বড় বড় দেখো গাইস, মানে এত বড় কাঁঠালটা যে কুমড়ো গাছে ঢাকা পড়ে গেছে। একটু অবশ্য বেরিয়েছিল গাছটার আগাটা, তাও তো কাঁঠাল দিয়ে ঢাকা পড়ে গেল। এই কাঁঠালগুলো এসছে পুরো দাঁতুন না কোন জায়গা থেকে, এটা হলো বাড়িওয়ালার কাঁঠাল, মানে যার বাড়ি তা সেরা কাঁঠালটা কেটে পাঠিয়ে দিয়েছে। কিন্তু গাইস এগুলো তোমরা মনে করো না যে একবারে পেকে গেছে কাঁঠাল, এই কাঁঠালে একটুও পাকা হয়নি। কারণ এই কাঁঠালে প্রথমে এই গাছের কাঁচা কাঁঠালটা একে কেটে দু একদিন রাখতে হবে। তারপরে দেখো এত মানে যে তোমাদেরকে দেখাচ্ছি, চলো কাছে গিয়ে দেখো এই যে আঠা দেখছো, আঠা ধপধপ করে পড়ছে। এই দেখো এই দিকটায় সেই দিকটায় সব আঠা যেন ঝপঝপ করে পড়ছে। এই আঠাগুলো যদি আর লেগে যায় তাহলে অবস্থা খারাপ। তাই এই কাঁঠাল দেখে আমার একটা গান এডিট করতে বসতে মনে পড়ল, আম পাকা জাম পাকা কাঁকা আনারস, যৌবন পাকিলে মনে হয়ে যাবে গাছ, এই কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না। কাঁঠালের আটা বাস্তবে কিন্তু লাগলেই ছাড়ে না, বাস্তব কথা। এই কথার কোনো ভুল নেই, ত্রুটি নেই। বাস্তব প্রেম করলে যেভাবে, ভালোবাসা করলে যেভাবে এঁঠে রাখে গেঁথে রাখে, সেরকমই কাঁঠাল দিয়ে কোনো কেউ গান দিয়ে বুঝিয়েছে কোনো শিল্পী। এই যে লাগলে কাঁঠালের আটা ছাড়ে না, বাস্তবিক কথা। তার জন্যই আমি তোমাদের সঙ্গে একটু ফালতামি করলাম, আফামি করলাম। তোমরা জানো তো আমি বেশি ফুচকামি করতে ভালোবাসি। তার জন্য দেখো গাইস কেমন লাগলো আমার এই কাঁঠালের ভিডিওগুলো কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই বাই।